নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। আজ হচ্ছে twenty nine September to fifth October. এই সপ্তাহটা আপনাদের কাছে বা আমার কাছে, সকলের কাছে, আমাদের হিন্দু ধর্মাবলম্বী বা সকল ধর্মাবলম্বীর কাছে খুব গুরুত্বপূর্ণ, খুব ভাইটাল, খুব আনন্দের সপ্তাহ এবং একটু বিষাদ বা একটু দুঃখের বা একটু বিরহের সপ্তাহ। এই সপ্তাহ কিন্তু আপনার মহানবমী, দশহরা এবং নানা রকম রাজযোগ কিন্তু এই সপ্তাহে তৈরি হয়েছে বা সৃষ্টি হয়েছে, বা উনত্রিশ তারিখ থেকেই সপ্তমী, অষ্টমী, নবমী সমস্ত মানে পুজোর দিনগুলো পড়েছে এবং দশহরা পড়েছে, অর্থাৎ দশমীও পড়েছে। কবে কিরকম কি সিচুয়েশন সারাটা সপ্তাহ সব রাশির উনত্রিশ তারিখ থেকে ফিফথ অক্টোবর, অর্থাৎ মাসের শুরু এবং মানে মাসের শেষ থেকে মাসের শুরু, অর্থাৎ উনত্রিশ তারিখ সেপ্টেম্বর, সেপ্টেম্বর মাসের উনত্রিশ তারিখ থেকে অক্টোবর মাসের পাঁচ তারিখ পর্যন্ত। চলুন একটু ডিটেলে একটু ডিসকাশন করে নিই। উনত্রিশ সেপ্টেম্বর থেকে পাঁচই October two thousand twenty five এই সপ্তাহ আপনার মানে গ্রহ নক্ষত্র ও রাশি পরিবর্তনের ব্যাপার সিচুয়েশন বারো রাশির উপরে কি তার প্রভাব পড়বে। এই সপ্তাহে আপনার গ্রহ রাশির সিচুয়েশনটা আলোচনা করেনি। সূর্য কন্যা রাশিতে রয়েছে এবং তেসরা অক্টোবর তেসরা অক্টোবর তুলা রাশিতে প্রবেশ করবে বুধ। তার আগে তার আগে বুধ মানে বুদ্ধিদাতা বুধ কন্যা রাশিতেই কিন্তু উদিত হবে। কবে হবে? Second October. Second October বুদ্ধিদাতা বুধ কন্যা রাশিতে উদিত হবে এবং থার্ড অক্টোবর তুলা রাশিতে প্রবেশ করবে। সূর্য সূর্য কন্যা রাশিতে, মঙ্গল তুলা রাশিতে, শুক্র সিংহ রাশিতে কেতুর সাথে জুতি তৈরি করে রয়েছে এবং রাহু রয়েছে কুম্ভ রাশিতে আর শনি রয়েছে আপনার মীন রাশিতে। এই সিচুয়েশনে একাধিক রাজযোগ সৃষ্টি হচ্ছে। নবপঞ্চম রাজযোগ, বুধাদিত্য যোগ এবং সমসপ্তম বুধাদিত্য যোগ যদিও খুব সামান্য দিনের একদিনের জন্য থাকছে, তারপরে সেটা কেটে যাচ্ছে। সমসপ্তম যোগ, দ্বিদশ যোগ, কেন্দ্র যোগ এবং একাধিক এই যোগের সৃষ্টির সাথে সাথে এই সপ্তাহে রয়েছে আপনার মহাষ্টমী, মহানবমী এবং আপনার দশহরা। এই সপ্তাহে রয়েছে দশমী। এই সপ্তাহে কিছু কিছু রাশির আকস্মিক ধনলাভ হবে এবং ব্যবসার ডেভেলপ হবে। কোন কোন রাশির জন্য সেটা সুসময় বা কোন কোন রাশির জন্য সেই সময়টা আসছে তার জন্য কিন্তু অবশ্যই আপনাকে এই সাপ্তাহিক রাশিফল মেষ থেকে মেন আপনাকে অবশ্যই দেখতে হবে। চলুন তাই জেনে নিই আপনার রাশি কি বলছে। আর যোগাযোগ করতে হলে অবশ্যই eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. আপনাদের বারবারই বলছি, যাদের ডেট অফ বার্থ নেই, যারা হাত দেখে বা ফেসটা রিড করে বিচার করতে চান, অবশ্যই আপনি যোগাযোগ করে নিতে পারেন। আপনি যদি আমার চেম্বার নাই আসতে পারছেন, আপনি কিন্তু অনলাইনে অল ওভার ইন্ডিয়া এবং যারা দেশের বাইরে রয়েছেন তারাও কিন্তু এই সুযোগটা কাজে লাগাতে পারেন, কারণ প্রত্যেকের কাছে আমাদের এখন বড় ফোন বা মুঠো ফোন বা অ্যান্ড্রয়েড ফোন এসে গেছে। আপনি ভালো করে ক্লিয়ার করে ছবিটা তুলে পাঠিয়ে দিলে ফিস দিয়ে বা রেমুনারেশন দিয়ে আপনি অবশ্যই আপনার মূল্যবান ভবিষ্যতে জানতে পারবেন। এবং এই সময় যে সময়টা চলছে, এই যে নবরাত্রি, তারপরে আপনার সারাটা মাস রয়েছে আপনার নানা রকম মানে আমাদের পুজো উৎসব, তন্ত্রমতের সমস্ত কাজকর্ম করার জন্য আপনার অবশ্যই কিন্তু তার জন্য যোগাযোগ করে নিতে পারেন, যে কোনো আপনার প্রতিকারের জন্য তন্ত্রমতে। তার জন্য কী করতে অবশ্যই আমার বুকিং নাম্বার ফোন করে নিয়ে আপনি ইন ডিটেলটা জেনে নিতে পারবেন। চলুন তাই জেনে নিন আজ আপনার রাশি কি বলছে। ধনু রাশি। ধনু রাশি এই সপ্তাহে আপনার সফলতা প্রাপ্তি, বিশেষ করে ব্যবসায়, যারা ব্যবসায় জড়িত আছেন এই সপ্তাহে যদি আপনি মানে ব্যবসার সাথে কোনো রিলেটেড কোনো কাজ করেন, যেহেতু এটা উৎসবের সপ্তাহ, অনেকে হয়তো একটু লেথার্জি বা অন্য অমনোযোগী থাকবে, কিন্তু আপনি ব্যবসায় কনসেন্ট্রেট করতে এই সপ্তাহে কিন্তু সফলতা প্রাপ্তি হবে। ব্যবসায় আপনার সফলতা প্রাপ্তির জন্য অবশ্যই আপনার অনেক বেশি চেষ্টা করতে হবে, প্রয়াস দেখাতে হবে, যেটা আমি প্রথমে বললাম। কর্মচারীরা আপনাকে একটু কষ্ট দিতে পারে, কর্মচারী দ্বারা আপনি কষ্ট পেতে পারেন। অবশ্যই আপনার কর্মচারীকে অনেক বেশি মানে তার যা ডিমান্ড সেটা আপনাকে মেনটেন যদি করতে হয় তাহলে কিন্তু আপনার ধনলাভ হবে। এই সপ্তাহে আপনার কিন্তু এক্সট্রা মানে ধনলাভ হওয়ার জায়গা রয়েছে। ভাই বোনের সাথে একটু কিন্তু আপনার মতভেদ হতে পারে, ভাই বোনের সাথে রিলেশনের জায়গাটা ডিস্টার্ব হতে পারে। বিশেষ করে ভাই বোনরা আপনাকে কোনো কারণে কোনো সাপোর্ট দেবে না, হয়তো আপনার এগেনস্টে কোনো মানে বা আমার কাছে কোনো কান ভাঙাতে পারে বা আপনার তাদের যখন মানসিক কষ্ট পেতে পারেন। সন্তানের কাছ থেকে কিন্তু আপনি সহযোগিতা পাবেন, যদি আপনার সন্তান থেকে থাকে সন্তানের কাছ থেকে সহযোগিতা পাবেন। সন্তানের জায়গাটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে, সন্তানের কাছে কোনো গুড নিউজ পেতে পারেন, সন্তানের আপনার সাপোর্ট দেবে এবং আপনার সম্পর্ক ভালো হবে। এই সপ্তাহে শত্রুরা কিন্তু আপনার পরাজিত হবে, শত্রুরা পরাজিত হবে, অর্থাৎ শত্রুরা মাথা তুলে দাঁড়াতে পারবে না, আপনি শত্রুদের মুখোশটা খুলে দিতে পারবেন। এই সপ্তাহে উনত্রিশ থেকে তিরিশ তারিখ আপনার জন্য যে কোনো কাজ করার জন্য যথেষ্ট ফলদায়ক। উনত্রিশ অর্থাৎ উনত্রিশে সেপ্টেম্বর তিরিশে সেপ্টেম্বর আপনার জন্য যথেষ্ট ফল দেয়, অর্থাৎ যে কোনো কাজ করলে সাকসেস পাবেন। বাকি দিনগুলো নর্মাল থাকবে, বাকি দিনগুলো নর্মাল, কিন্তু উনত্রিশ থেকে তিরিশ তারিখ আপনার জন্য যথেষ্ট ভালো। শুভ দিন হচ্ছে আপনার জন্য মঙ্গলবার, আপনার জন্য শুভ দিন হচ্ছে মঙ্গলবার। আপনি মঙ্গলবার যে কোনো কাজ রাখতেই পারেন। এটা আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে, কিন্তু আপনাদের কাছে আমি হয়তো এই নবরাত্রির জন্য ভিডিও দিতে পারলাম না, তার জন্য অডিওতে আপনাদের কাছে প্রোগ্রামটা প্রেজেন্টেশন এবং এর সাথে মাসিক রাশিফলও রয়েছে, অবশ্যই আপনারা সেখানে সার্চ করে মাসিক রাশিফলটাও দেখে নিতে পারেন। ভালো থাকবেন, লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই পুজো ভালোভাবে কাটান এবং সপ্তাহটা খুব সুন্দর কাটুক। নমস্কার।